আমাদের কোয়েল পাখিগুলো আজকে কত পিস ডিম পেড়েছে এবং এই ডিমগুলো আমরা বাজারে বিক্রি করে কত টাকা লাভ করলাম, এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আমাদের ভিডিওটা হচ্ছে যে ডিম বিক্রি করে প্রতিদিন আমাদের কেমন টাকা লাভ হয় এই বিষয়ে আপনাদেরকে একটু ভিডিও দেওয়া বা ধারণা দেওয়া। তো সর্বপ্রথম আমরা ডিম সংরক্ষণ করতে চলে যাব। তো ডিম সংরক্ষণ করার পর আমরা কত পিস ডিম পেলাম এটা আমাদের হিসাব করতে হবে। তো আমরা প্রায় টোটাল ডিম পেয়েছি 87%। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমরা 80%-এর বেশি ডিম পাই না। আপনার সঠিক খাবার ম্যানেজমেন্ট, সঠিক ওষুধ ম্যানেজমেন্ট যদি থাকে এবং আপনার পাখি যদি হয় একেবারে জাপানি জাত এবং যদি নতুন পাখি হয়ে থাকে যে নতুন ডিমে আসছে, তাহলে এই পাখি থেকে 90 থেকে 95% পর্যন্ত ডিম পাওয়া সম্ভব প্রথম 4 থেকে 5 মাস। তো আমাদের পাখির বয়স একেবারেই অল্প, যে কারণে আমাদের পাখির প্রোডাকশন প্রায় 87% আসছে। তো এই 870 পিস ডিম আমাদের প্রতিনিয়ত কিছু কাস্টমার বাসা থেকে ডিম নিয়ে যায়, এর মধ্যে আমরা 100 পিস ডিম 300 টাকা দরে বিক্রি করেছি। বাকি আমাদের থাকতেছে 770 পিস। এই 770 পিস আমরা বাজারে নিয়ে যাব এবং বিক্রি করে দেখবো আমাদের কত টাকা লাভ হয়। তো 770 পিস আমরা বিক্রি করতে পেরেছি 2 টাকা 80 পয়সা করে। 2 টাকা 80 পয়সা করে হলে আপনার দাম আসতেছে 2156 টাকা এবং আমরা ওই পাশে বিক্রি করেছি 100 ডিম 300 টাকা। তো টোটাল আমাদের বিক্রি হয়েছে আপনার 2456 টাকা। এটা মনে রাখবেন। এখন আমাদের খরচের হিসাবটা বের করতে হবে যে এই আমাদের এতগুলো ডিমের পেছনে বা পাখির পেছনে কত টাকা খরচ হলো। তো সাধারণত আমরা জানি একটা পাখি 25 গ্রাম খাবার খায়। তো এভারেজ 25 গ্রাম খাবার খায় না, একটু কম খায়, 23-24 গ্রাম খাবার খায় যদি জাপানি জাত হয়ে থাকে। আর হাইব্রিড হলে বেশি খাবে বা ক্রস জাত হলে বেশি খাবে। তো এখানে আমাদের এভারেজ 24 কেজি খাবার লাগে প্রতিদিন। তো আপনার খাবার যদি নেয় 2700 টাকা করে বস্তা, তাহলে আপনার এখানে খাবারের দাম পড়বে 54 টাকা করে। 54 গুণ 24 কেজি, তাহলে 1296 টাকা। এখন এখানে আপনার 500 পাখির পেছনে ওষুধ বাবদ খরচ আসবে প্রতিদিন 50 টাকা, 50 টাকা। এখন মনে করেন আমি আরো আনুষঙ্গিক লিটার খরচ, কারেন্ট খরচ, আপনার ডিম বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত আরো আমি এক্সট্রা 50 টাকা ধরলাম, 55 টাকা ধরলাম, তাহলে আপনার টোটাল খরচ 1400 টাকা। এবার আমাদের ডিম বিক্রি করেছিলাম কত? 2456 টাকা মাইনাস 1400 টাকা, তাহলে এখানে আমাদের 1056 টাকা। তো আমি 56 টাকাও বাদ দিয়ে দিলাম, 1000 টাকা। এখন এই 1000 টাকাকে আমরা যদি 30 দিনে কনভার্ট করি তাহলে এখানে হবে 30,000 টাকা। এরপরে আমি যদি ডিম 2 টাকা 80 পয়সা করে বিক্রি করতে না পারতাম, যদি এর থেকে কম দামে বিক্রি করতাম তাহলে আমার কেমন লাভ হতো? তো আপনার মনে করেন টোটাল 100 পিস আমি ডিম বিক্রি করেছি 300 টাকা, ওটাও বাদ দিয়ে দিলাম, টোটাল আমার ডিম আসছে 87%, 870 গুণ আমি ধরে নিচ্ছি 2 টাকা 40 পয়সা করে, 2 টাকা 40 পয়সা করে আমি যদি ডিমের দাম ধরি এবার আমার দাম আসতেছে 2088 টাকা মাইনাস 1400 টাকা, তাহলে 688 টাকা। এখন এই টাকাকে আমি যদি 30 দিনে কনভার্ট করি তাহলে 20,640 টাকা। তো তার মানে এখানে আপনি যদি 2 টাকা 40 পয়সা করেও ডিম বিক্রি করতে পারেন এবং আপনার ডিমের দাম থাকে আপনার 2.5 টাকা করে বা 2 টাকা 40 পয়সা করে এবং আপনার ডিমের প্রোডাকশন থাকে 80% বা 85%, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাত্র 500 পিস পাখি পালন করেও 10,000 টাকা ইনকাম করতে পারেন। আমি কিন্তু শুরুতেই হুট করে এই 1000 পাখি পালন করি নাই। আমি যখন শুরু করেছিলাম মাত্র 500 পিস পাখি আনছিলাম, যে দেখি আমি আগে ডিমগুলো বাজারে বিক্রি করতে পারি কিনা। যখন আমি ডিম বিক্রি করা শুরু করলাম তখন আরো অনেক দোকানদার আমাকে বলে যে তোমার কাছে ডিম আছে, থাকলে আমাকে দাও। যখন আমার পরিচিতি বাড়লো, এরপরে আমি কি করলাম, আরো 500 পাখি আনলাম। তো আপনার যখন 500 পাখি ডিম বিক্রি করার জায়গা হয়ে যাবে, যখন আপনি আরো 500 বিক্রি করতে পারবেন, তখনই আপনারা বেশি করে পাখি উঠাবেন।